নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো এদিকে রাই মাছ এনেছে, এদিকে হালকা মাংস এনেছে। তো শুধু রাই মাছ না, রাই মাছের সঙ্গে আরও দুই পদের মাছ আছে। তো মাছগুলো সব আমি কেটে নিচ্ছি, ভালো করে আঁশ ছাড়িয়ে মাছগুলো আমি কেটে নেব।
Hare Krishna, Hare Krishna.
বন্ধুরা, আমি যে মাছটা বানাবো আমি ফুলকপি, আলু, বেগুন আর দুটো সিম দিয়ে। দেখো মাছ কাটা হয়ে গিয়েছে, ধুয়েও নিয়েছি। এবার লবণ হলুদ মেখে মাছটা ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, মাছটাও দিয়ে দিলাম। দেখো সব কেটে নিয়েছি, সঙ্গে একটু বেগুন ভাজা হবে। ফুলকপিটা আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখো ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, জিরা। ফুলকপিটা আগে ভেজে স্বাদ মতন লবণ, হলুদ, কষিয়ে জল দিয়ে দিলাম। এর মধ্যে কোনো মশলা দেব না, একটু ধনে পাতা দেবো। তো তরকারিটা হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এদিকে মাংসটাও বানিয়ে নিয়েছি, মাংসটা বানানো দেখালাম না। তো এই হলো আজকে আমার রেসিপি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এখানেই শেষ করছি।